ঝিনাইদহের কালীগঞ্জ থানায় অবস্থান ও সড়ক অবরোধ করে গ্রামবাসীর বিক্ষোভ, ওসির অপসারণ দাবি। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার কাশীপুর বেদেপল্লীতে বাড়ি থেকে ডেকে নিয়ে আবু তালেব নামে এক যুবককে প্রাণনাশের ঘটনায় মামলা থেকে মাস্টারমাইন্ডকে বাদ দেওয়া ও সাদা কাগজে বাদীর স্বাক্ষর করিয়ে নেওয়ার প্রতিবাদে থানায় অবস্থান ও সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে বেদেপল্লীর বাসিন্দারা। এ সময় তারা কালীগঞ্জ থানার ওসি শহীদুল ইসলাম হাওলাদারের অপসারণের দাবিতে বিভিন্ন স্লোগান দেয়। রবিবার সকাল সাড়ে দশটার দিকে শহরের বেদেপল্লীর প্রায় দুই শতাধিক নারী পুরুষ থানায় অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন। সেখানে তারা প্রায় এক ঘন্টা অবস্থান নেন। তারা ওসির সাথে সাক্ষাৎ করতে চাইলেও দেখা পাননি। এরপর তারা শহরের নিমতলা বাসস্ট্যান্ড এলাকায় অবস্থান নিয়ে প্রায় এক ঘন্টা যশোর ঝিনাইদহ সড়ক অবরোধ করেন। এ সময় রাস্তার দুপাশে শতাধিক গাড়ি আটকে পড়ে। পরে তিন দিনের মধ্যে ওসির অপসারণের আলটিমেটাম দিয়ে মহাসড়ক থেকে সরে যান তারা। উল্লেখ্য, গত তিনে এপ্রিল ভোররাতে পূর্বশত্রুতার জের ধরে আবু তালেব নামে এক যুবককে বাড়ি থেকে ডেকে নিয়ে লোহার রড দিয়ে প্রাণনাশ করা হয়। ওই দিনই নিহতের ভাই আব্দুল আলিমকে থানায় ডেকে মামলার বাদী করানো হয়। তবে এই ব্যাপারে ওসির সাথে কোনো যোগাযোগ করা সম্ভব হয়নি।